জিনিস দেখেন, তারা ঠিকই পালাইয়া যেতে হয়েছে। কেন তারা পালাইয়া গেছে? তার আগে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মা বোনদেরকে। আমি অনেক এর আগের মিটিংও আমি দেখছি অনেক মা বোনেরা মিটিং এ এসেছে। এ ব্যাপারে আমার একটা ছোট্ট বক্তব্য, এই পৃথিবীর এই দেশ থেকে শুরু করে যত ডেভেলপমেন্ট হয়েছে সবকিছুর আমরা বলি অর্ধেক মালিক মহিলারা, কারণ জনসংখ্যার অর্ধেক মহিলারা। আমার মা মহিলা, আমার স্ত্রী মহিলা, এই পৃথিবী বারে মহিলারা দায়িত্বে। আপনারা যখন এগিয়ে আসছেন, আমি বিশ্বাস করি আগামী দিনে আর জাতিকে কেউ ধোকা দিতে পারবে না। সুতরাং এখানে কমিটি হওয়ার আগে স্থানীয় নেতৃবৃন্দ এবং মহানগরের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, যদি সম্ভব হয় 30% পর্যন্ত মহিলাদেরকে রাখার চেষ্টা করা হোক, যদি যোগ্য মহিলা পাওয়া যায়। কারণ এখানে